অপূর্ব স্বাদযুক্ত এবং পুষ্টিগুণে ভরপুর এই ডালের রেসিপিটি আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। দুর্দান্ত স্বাদের এই মুসুরির ডালটি বানানোর জন্য প্রথমেই আমি কুকারের মধ্যে নিয়ে নেব মুসুরির ডাল। মুসুরির ডালটাকে প্রথমেই খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপর এটাকে কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একে একে সমস্ত সবজি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া গাজর, এরপর দিলাম টুকরো করে কেটে নেওয়া বিনস, এরপর এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি, আর তারপর দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। সব শেষে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ নুন। এবারে আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া এক চামচ আদা, আর তারপর দিয়ে দেব জল। জলটা কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে। জল দেওয়ার পর কুকারটাকে একটু নাড়িয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। তারপর কুকারের ঢাকনা বন্ধ করে আমি এটাকে সিদ্ধ হতে বসিয়ে দেব। এদিকে দেখো আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি। ডিমটাকে এখন নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা, আর দিলাম বোটা সমেত অর্ধেক শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে আমি খুব ভালো করে এগুলোকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর তেল থেকে খুন্তি করে আমি পেঁয়াজ রসুনটাকে এইভাবে উপরের দিকে তুলে দিলাম। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া ডিম। এবারে আমি ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটাকে আমি ঠিক কিভাবে ভাজি সেটা তোমরা দেখে নাও। ডিমটাকে এইভাবে খুন্তি করে নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ রসুনের সঙ্গে একসঙ্গে দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। এখন দেখো ডিমটাকে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে আমি ভুজিয়ার মতো করে ভেজে নিয়েছি। এবারে এই ভুজিয়ার মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া সবজি সমেত ডাল। ডাল দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব যাতে করে এই ভুজিয়ার সঙ্গে ডালটা খুব ভালো করে মিশে যায়।
ভুজিয়ার সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি ডালের স্বাদ বাড়ানোর জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। চিনি দেওয়ার পর ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ডালটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখো ডালটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি। ডালটাকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। এই ডালের জন্য এই গরম মশলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি উপকরণ, তাই এই গরম মশলাটাকে কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর এই গরম মশলাটা স্কিপ করলে কিন্তু ডালের টেস্ট এতটাও ভালো আসবে না। গরম মশলা দিয়ে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডালটাকে আমি আরও দু মিনিট ফুটতে দেব। ডালটা আরও দু মিনিট ফুটে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকার পর ডালের ঘনত্বটা দেখো ঠিক এই রকম হয়েছে। ডালটা দেখতে যতটা সুন্দর হয়েছে, বাড়িতে এই ডালটা একবার বানালেই বুঝতে পারবে ডালের টেস্ট কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। আজকের এই ডালের রেসিপিটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।